ওই যে ইসকন মন্দির, এটা মনে হয় নতুন হয়েছে না দাদা
ব্রিজ
ব্রিজটা?
তো 15-20 বছর হয়ে গেছে। আগে ওই নিচ দিয়ে ছিল, ওই পাশে।
ও, তাহলে রং টং করছে মনে হয় আবার নতুন করে।
হ্যাঁ, রং করা ছিল না, রংটা হয়েছে।
একটা গাছ দেখ কত মোটা, একটা গাছ দেখ কত মোটা। ওই আমাদের ওইবারে একটা গাছ নাই কিন্তু মোটা। এই রোডটা আমার এই জন্যই বেশি ভালো লাগে, এই গাছগুলোর জন্য।
দাদা 10-15 বছর আগে আরো ভারী মজা ছিল।
হ্যাঁ
এই রাস্তাটা টোটালি অন্ধকার টাইপের লাগতো, গাছপালা এত সুন্দর অক্সিজেন ছিল, ঠান্ডা অক্সিজেন গরমে, সেই ব্যাপক মজা লাগতো।
হ্যাঁ, এখন তো জায়গা জায়গায় গাছ কাটে বাড়ি হয়।
জায়গায় জায়গায় মরে গেছে, 200-300 বছর বয়স হয়ে গেছে সবাই বলে। ব্রিটিশ আমলের রাস্তা, ব্রিটিশ আমল।
হুম,
এখানে খাসির মাংস কত করে কেজি?
দাদা 850, 900,
আর গরুর মাংস
250।
250।
গরুর মাংস সস্তা।
এখানে অনেক মেয়েরা খায় না, দাম কম বললেন, ভালো লাগে। বছরে একবার নিয়ম আছে তাই পালন করে বললেন। অনেক আছে তাছাড়া খায়
খাসি মাংস খায় না।
খাসি খায়, খাসি খায়। গরুর মাংস এই বছরে একবার নিয়ম আছে, একটু মুখে দিতে হয় তাই, তাছাড়া খায় না।
আপনাদের ধর্মেও?
না, আমাদের ধর্মে চলে না দাদা এটা।
আপনাদের ধর্মে তো চলবে না।
না,
ট্রেনে বসছে।
তাহলে কি ওই যে কোরবানি ঈদের সময় একটু মুখে দেয় এরকম?
হ্যাঁ হ্যাঁ, ওই আপনাদের কি একটা ধর্ম আছে মেইন,
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, ওইটাই কোরবানি।
তাছাড়া না। হ্যাঁ, বল ভিড়, বল ভিড়।
না, আমার একটা বন্ধু ছিল, গাড়ি চালায়, কিন্তু ও আমার তরকারি ও খেত, ওর তরকারি আমি খেতাম।
হ্যাঁ
ও বলতো ভাই আমরা ওই বিশেষ করে ওই বছরে একবার নিয়ম পালনের জন্য করে, আইনে আছে কোরআনে লেখা, ওই না হলে নয় একবার নেই, তাছাড়া আর ভাল লাগে মানে না খেতে খেতে অভ্যাস যেরকম হয় বললেন, ভাল লাগে।
হ্যাঁ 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 হ্যাঁ।
বলছে খাসি বলো, বাড়ির দেশি মুরগি হয়, দেশি মুরগি খাইতো।
না, ওই না খেতে খেতে একটা অভ্যাস হয়ে গেছে।
ঢাকায় এক আন্টি, হিন্দু আন্টির বাসায় বুঝছেন, কেক বানাইছিল আর পায়েস আনছিল, ফিন্নি যেটারে বলে।
আচ্ছা আচ্ছা।
আমার আমার
তবে একটা জিনিস আপনাদের ভিতরে খুব যত্ন করে, সে হিন্দু হোক আর যাই হোক, যেই যাক যত্ন করে।
হ্যাঁ,
সে বেশ, আমি গেছিলাম একবার ইনভাইটে, তা মনে পড়ে খুব সুন্দর, মানে আমরা ওই ধরনের যত্ন করতে পারি না।
পরে আন্টির বাসায় যে ফিন্নিটা খাইছি না, আমার কাছে আজও মনে হয় যে আমার মুখে লাগে রয়েছে। এই যে বাংলা রেস্টুরেন্টে খাই না দৈনিক বাংলা, আমি কিন্তু অনেক খাওয়ার পর একটা পায়েস খাই, আর খাওয়ার সময় এই আন্টির কথাটা মনে করি, হিন্দু আন্টি বুঝছেন, আপনাদের ধর্মের, কিন্তু প্রশংসা করতে হবে যে উনি একবার পায়েস খাওয়াইছে, ওটা আমার মুখে লাগা রয়েছে।
আচ্ছা হয়, হ্যাঁ, এটা হয়ে যায়।
এই যে হজরতের বার্থডেতে কেক বানাইছে আর পায়েস আনছে। আচ্ছা, এই যে শহীদ মিনারটা তো দাদা আমাদের আমাদের স্মরণে পালন হয় না?
হ্যাঁ, এখানেও পালন হয়। হ্যাঁ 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 হ্যাঁ
হয়তো আমাদের স্মরণে ওই যে 21শে ফেব্রুয়ারি।
হ্যাঁ, এখানে পালন হয় দাদা।
হম,
বিশাল এই রাত্রে লাইট জ্বলে এতে 12 মাস।
সুন্দর করে করছে তো।
শোনেন, শ্রদ্ধা সব জায়গায় আছে, ওখানে বলেন এখানে হ্যাঁ, আছে।
হ্যাঁ।
আবার পিছিয়ে করি।